বিয়ে কেন করো না, তুমি পড়ালেখা বাদ দিলা, এখন বিয়ে দিতে চাইতেছি, বিয়ে করবা না। আমি কিছু বলতাম না, চুপচাপ থাকতাম। তারপরে অতিরিক্ত চাপ দেওয়ার কারণে আমার নানা আছে, তার কাছে সবকিছু ভাঙিয়ে ছেড়ে বলছি, এমনকি সে আমার একদম দেখছে। দেখার পর তারপর আর কি কিছুদিন পর ডাক্তারের রিপোর্ট বের করে আনা হয়েছে।
কোথায় ডাক্তার
মামিসিং।
ডাক্তাররা অবাক অবাক হয় না আপনার বিষয়টা নিয়ে?
হ্যাঁ, অবাক হয়েছিল, কিন্তু তারা তো পরীক্ষা করলেই করলো, অবাক হয়ে কি আল্লাহ তাআলা করছে। এই বিষয়টা নিয়ে সবাই অবাক হয়।
ডাক্তাররা কি বলছে আপনি সন্তান জন্মদান দিতে গিয়ে সক্ষম বলেন?
হ্যাঁ হ্যাঁ, সবকিছু সম্ভব, মানে রিপোর্ট একদম সাকসেস দিয়ে দিচ্ছে।
আপনারা বলেন যে আমি আসলে আপনার বিয়ে করার ইচ্ছা আছে কিনা,
সন্তান জন্মদান।
হ্যাঁ আছে,
ওরা বলেন, আপনার মুখ দিয়ে বলেন।
আমার বিয়ে করার ইচ্ছা আছে, এমনকি ডাক্তার বলছে।
হ্যাঁ বিয়ে করার ইচ্ছা আছে। ডাক্তার বলছে যে সন্তান হবো।
নাম?
আগে নাম ছিল রুমি আক্তার, এখন নাম রাফি আহমেদ নিলয়।
মানে আপনি যখন মেয়ে ছিলেন কত বছর পর্যন্ত মেয়ে ছিলেন বা কোথায় লেখাপড়া করতেন,
১৭ বছর পর্যন্ত মেয়ে ছিলাম, এখন ১ বছর ধরে ছেলে আছি। কিন্তু এই বিষয়টা লুকানো আছিল, বলি নাই ভয়ে, মানুষ কিভাবে নিব না নিব এটা বাইরে আমি বলি নাই। এখন আর কি প্রকাশ করছি, ২ মাস হলো।
কিভাবে বুঝলেন যে আপনি আসলে মেয়ে না ছেলে হয়ে গেছে? কিভাবে বুঝলেন?
আমি তো মেয়ে ছিলাম, আমি মানে ঘুমাইছি মেয়ে, সকাল উঠতে দেখি ছেলে, ওটা তো বোঝাই যাবো লিঙ্গ পরিবর্তন হয়ে গেছে না।
মাজার নাকি কোথায় গেছিলেন?
ওইখানে গেছিলাম আমি ঘুরতে, মানে ওইখানে একটা মেলা হয়, ওইটা দেখতে গেছিলাম। তারপরে আর কি এরকম আমার মানে ঘটনা ঘটছে।
নামটা বল।
কি মেলায়, মানে ক্লিয়ার করে বলুন।
মাজারে গেছিলাম, ওইখানে মেলা হয়, ওইখানে আমি ঘুরতে গেছিলাম।
মাজারটার নাম।
ওই যে ফাইল্লা পাগলা নাকি কি বলে আমি শিওর জানি না ওই মাজারের নাম, কিন্তু আমি মূলত গেছিলাম দেখতে যে এখানে কি হয়, ওইটা দেখতে গেছিলাম। তারপরে রাত্রে আর কি এরকম মানে কাহিনী হয়েছে। মূলত আমি মাজারে যাই কিছু বলিও নাই, চাইও নাই, বেদবিও করিনি, কিচ্ছু করিনি, শুধু গেছিলাম আমি দেখতে।
আসার পরে ঘুমালেন স্বাভাবিক অবস্থায়?
হ্যাঁ, স্বাভাবিক অবস্থায় গেছিলাম, কিন্তু সেই রাত্রে পরিবর্তন।
ঘুমাতে ওঠার পরে মানে কি কি পরিবর্তন দেখলেন?
হ্যাঁ হ্যাঁ,
ঘুমের থেকে ওঠার পর কি কি পরিবর্তন দেখলেন?
লিঙ্গ চেঞ্জ করে আস্তে আস্তে পুরা চেঞ্জ আসলো। তাই আমি মানে পড়ালেখা বাদ দিলাম, কারোর সাথে মিশতাম না, একা একা থাকতাম, কারোর সাথে কথা বলতাম না, শুধু ভাবতাম যে এটা কি হলো, মানে কেমনে হলো, মানে এটাই আর কি ভাবতাম।
এদিকে।
তারপর যখন এই যে এখন বিয়ের জন্য বেশি চাপ দিছে, তাই জানানোর জন্য বাধ্য হয়েছি, যে না জানালে তো চলতেছে না, মা বাবার মান সম্মান, মানুষ নানান ধরনের কথা বলে, মেয়ে বড় হয়েছে বিয়ে দাও না কেন, তাই এটা প্রকাশ করা লাগছে।
আর আপনি যখন জানলেন যে আপনি মেয়ে মেয়ে থেকে ছেলে হয়ে গেছেন, তখন কি আপনার এই এখন শার্ট প্যান্ট পরে আছেন, তখন কি পরতেন আসলে?
তখন আমি ১ বছর পুরো টানা মানে মেয়েদের কাপড় চুরি করতাম। আমি এটা মানে জানানোর পর আর কি হয়েছে, হ্যাঁ, মেয়েদের কাপড় চোপড় পরে ঘুরতাম, মেয়েদের সাথে চলতাম, সবকিছু। ছেলে হওয়ার পর আমি মেয়েদের সাথে কথা বলতাম, চলতাম, মেয়েদের কাপড় চোপড় পরতাম, সবকিছু। 2 মাস ধরে আর কি এই ছেলেদের কাপড় চোপড় পরতেছি।
যেমন আপনার ভাষা তো চেঞ্জ হয় নাই, মানে কণ্ঠ।
এটা চেঞ্জ হয়েছে ভালো অনেক, আগে আরো চিকন গলা ছিল, এখন চেঞ্জ হয়েছে অনেক।
আপনার বান্ধবী বা বন্ধু যারা আছে, যে বান্ধবীগুলো ছিল তারা এখন আপনাকে কিভাবে দেখে?
তারা আমার এভাবে দেখে যে সাপোর্ট করে, যে ভয় পাইস না, আল্লাহ তাআলা কইরা ফেলাইছে, এটা নিয়ে তোর কোনোই নাই, আমরা আছি তোর পাশে সাপোর্ট করার জন্য, ভয় পাবি কেন? আল্লাহ তাআলা কইরা যদি খুশি থাকে তুই কেন খুশি থাকতে পারবি না? তারা সাপোর্ট করে আমারে।
আপনি আসলে কি ভাবতেছেন যে নিজেরে মানে লজ্জা পাইতেছেন নাকি স্বাভাবিক?
না, প্রথম লজ্জা পাইছিলাম, কিন্তু আর কি কোনো লজ্জা নাই। আল্লাহ তাআলা যদি কইরা ফেলাইছে, চলতে হবো মানুষের সাথে, করতে হবো, লজ্জা পায় তো আর লাভ নাই, কাজ করে খাইতে হবো না আমার।
তো আগের দিনগুলো কি আপনার মনে পড়ে না?
হ্যাঁ, মনে পড়ে।
আগে মানে স্কুলে কিভাবে যাইতেন, কি পরে যাইতেন, কাদের সাথে মিশতেন?
আমি বরকা, মাস্ক, হিজাব এগুলো ছাড়া কখনো বাইরে হইতাম না। বাইরে সব সময় মানে আমার মানে স্যার ম্যাডাম আমার দিকে চেনে না, তুমি কি আসলে তোমার ফেসই তো আমার মনে নাই। কখনো আমি মাস্ক ছাড়া গেতাম না স্কুলে, সবসময় মুখ কি করে রাখতাম, যেমন মানুষ পর্দায় থাকে ওরকম ভাবে আমি থাকতাম।
যেমন অনেক মেয়ে মানুষের আচরণ ছেলেদের মতো, যেমন থার্ড
না, ওরকম আসছিল না, মেয়েদের মতোই আছে।
মেয়েদের মতো খেলা, পুতুল নিয়ে খেলা করছেন ছোটবেলায়, বলেন ছোটবেলায়
হ্যাঁ হ্যাঁ, ছোটবেলায় এরকম।
কোন কোন স্কুলে পড়ছেন,
এই যে আমি বিদ্যালয়ে এখন বসে আছি, এটা থেকে আমি মানে প্রাইমারি স্কুল পাশ করছি আর কি। তারপর হাই স্কুলে গেছি, সুন্দরপাড়া উচ্চ বিদ্যালয়, দারোগালীনগর, নাম শুনছেন হয়তো আপনারা, ওই স্কুলে আর কি হাই স্কুল পাশ করছি।
কত এসএস
এসএসসি দিছি, দেশে দেশে দিছি।
পাস করছেন,
হ্যাঁ,
পরবর্তী কলেজে আর ভর্তি হন নাই?
না, পরবর্তীতে আর যাই নাই।
এই যে আপনার পরিবার, আপনার যে এই জেন্ডার পরিবর্তন হওয়া, এটা আপনার পরিবার কিভাবে দেখতেছে?
তাদের মানতে একটু কষ্ট হয়েছিল, কারণ তাদের আমাকে নিয়ে অনেক স্বপ্ন ছিল, কিন্তু ওই স্বপ্নটা ভেঙে গেছে, মানতে তো কষ্ট হবোই। কিন্তু এখন মানায় নিছে, যেহেতু আল্লাহ তাআলা কইরা ফেলাইছে, তারা তো আর ফালাই দিতে পারবো না।
পরিবারকে কিভাবে বিশ্বাস করেন যে আপনি আসলে ছেলে হয়ে গেছে?
আমার পরিবার বলতো যে অনেকে আছে ঠাট্টা করে মজা করে, আবার অনেকে আছে যে মানে অবাক হইয়া তাকায় থাকে, অনেকে মজা করে নিয়ে আমারে যে মানে হয়তো ভাব ধরছে, নানান ধরনের কথাই বলে। মানুষ তো সবাই একরকম না।
হ্যাঁ, সবাই মজা করে না, কিছু কিছু মানুষ আছে আমার নিয়ে মানে ঠাট্টা করে, মজা করে। আবার কিছু কিছু মানুষ আছে থাকবে ওগুলা নিয়ে তুমি মনে করো না, আমরা আছি তোমার পাশে। এলাকায় অনেক বড় ভাই আছে আমার,
এখন কাদের সাথে চলাচল করেন আসলে, মেয়েদের সাথে না ছেলেদের সাথে?
তারা ছেলেদের সাথে চলাফেরা করি আমি, মেয়েদের সাথে না।
আসলে যে আগে যে মেয়ের জীবন ছিল বা এখন ছেলের জীবন, কোন জীবনটা আপনার কাছে ভালো মনে হয়?
এটাই বেটার, এটাই ভালো লাগে আমার, ছেলের জীবন ভালো লাগে।
কি ভালো লাগে? কেন ভালো লাগে?
যেখানে না সেখানে যাওয়া যায়, যাদের সাথে না মানে মিশা যায়। রাতে আমি কয়টায় বাড়িতে ফিরলাম না ফিরলাম কেউ জিজ্ঞাসা করে না, কাউরে কৈফিয়ত দিতে হয় না কিচ্ছু।
আর আগে আগে কেমন ছিল?
আগে তো এক মিনিট লেট হইলে তো আম্মু বকাবকি করতো, কই গেছিলি, এত দেরি হইলো কেন, নানান ধরনের মানে করতো না, কোনান যাইতে দিত না, মন চাইলে কোনান যাইতে পারতাম না। এখন যেন মন চাই এনে যাইতে পারি, কেউ বাধা দেয় না।
যেহেতু আপনি ১৮ বছর বয়স পর্যন্ত মেয়ে ছিলেন, একজন মেয়ের মানে প্রাকৃতিক নিয়মে যা যা হওয়া দরকার সেগুলো কি আপনার মধ্যে ছিল?
হ্যাঁ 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 ছিল,
বলেন সেটা কি যাবে? আপনি বলেন, আমি যে প্রশ্ন করলাম এটা আপনি বলেন, একটা মেয়ের প্রাকৃতিকভাবে যা থাকা দরকার ওটা আমার মধ্যে ছিল,
একটা মেয়ের যেরকম একটা মেয়ের গঠন যেরকম হয় আমি ওরকমই ছিলাম।
বা প্রাকৃতিক নিয়মে যেসব
ওরকম আমি ছিলাম। একটা মেয়ের যা যা হয়, যেমন আসলো যেমন লাগে সবকিছুই আমার আসছিল, কিন্তু এখন নাই, এখন আমি ছিল।
না,
পুরোটাই ছেলে গেছে।
হ্যাঁ, পুরোটাই। করছে অনেক, তোমরা মানে আমার সাথে ঘুরবা ফিরবা অনেক।
আপনার পরিবারের ভিতরে এই ঘটনাটা ঘটলো, এই জিনিসটা আপনার কাছে মানে কেমন লাগতেছে?
আসলে আমার ও হচ্ছে আমার মানে সর্বোচ্চ ৫ মিনিট দূরের রাস্তা ওর বাড়ি।
আমার দিকে তাকান, এদিকে তাকান।
তো যখন এরকম হয়েছে অনেকে অনেক জায়গা থেকে ফোন দিচ্ছে, আপনার সবার সাথেই এই যে একটা বিষয় নিয়ে কথা বলছি, তো ভালোই লাগছে, একটা মানে ভিতরে একটা ভালো লাগাই কাজ করছে যে না ও ছেলে হয়েছে, আমার সাথে ঘুরবে, ছোট ভাই সাথে নিয়ে ঘুরবো, মানে একটু ভালোই ভালো লাগা কাজ করছে যে না ভালোই হয়েছে।
তো ও যখন জন্ম নিল তখন তারপর থেকে আপনার তো
না, আমরা তো সবসময় দেখছি ও ওই যে পোড়াবাসা প্রাইমারি স্কুলে পড়তো, ওইখানে মেয়েদের সাথেই পড়তো বা মেয়েদের ড্রেস আপ নিয়ে যাইতো। আমরা দেখছি ওরা মেয়ে হিসেবে অনেক বেশি, ওর চুল টুল বড় দেখছি, ও মেয়েদের মতো হাঁটতো, কথা বলতো না কারোর সাথে এরকম, আমাদের সাথেই তেমন কথা বলতো না। কিন্তু ছেলে হওয়ার পরে আমি দেখি যে ওর অনেক পরিবর্তন, ওর গোঁফ জ্বালাইতেছে, গোঁফ হচ্ছে এরকম, আর আপনার কথাবার্তায় অনেক চেঞ্জ, বডি ল্যাঙ্গুয়েজ আপনার মানে ওর চলন বলন পুরোটাই চেঞ্জ। আমাদের এইটুকু একটু শখ লাগছে মাঝে মধ্যে।
জীবন চলন বলন চেঞ্জ হওয়াটা তো অনেক স্বাভাবিক একটা ঘটনা, একটা মেয়ের মধ্যে ছেলের ভাব থাকে জিন পরিবর্তনের কারণে, তবে হরমোন পরিবর্তনের কারণে, তবে এখানে স্বাভাবিক হলেও মানে তো লিঙ্গ পরিবর্তন এই বিষয়টা কি লাগে?
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, হরমোন পরিবর্তনটা আসলে হ্যাঁ হ্যাঁ, লিঙ্গ পরিবর্তনটা আসলে মানে এরকম চালচলন পরিবর্তন হয় ছেলেদের মতো হয়, কিন্তু লিঙ্গ পরিবর্তন হয় এটা জানা ছিল না। যখন বিষয়টা নিয়ে তারপরে মনের ভিতরে একটু খটকা ছিল যে আসলে কি, তো পরবর্তীতে যখন ডাক্তারের রিপোর্ট পেলাম আমরা, তখন ভাবলাম যে না আসলেই হয়েছে, এবং ভাই আল্লাহ চাইলে সবকিছুই করতে পারে।
তার মানে বিয়ে শাদী সবকিছু করে।
হ্যাঁ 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 হ্যাঁ, সবকিছু করতে পারবে, বিয়ে শাদী করতে পারবে, সন্তান জন্ম দিতে পারবে। ময়মনসিংহে ডাক্তার দেখানো হয়েছে, এরকমটাই পাইছি আমরা।
এর পরিবার খুশি বা আপনারা খুশি কিনা যে
হ্যাঁ, আমরা অনেক খুশি, কারণ বিরল একটা ঘটনা, এলাকায় এই ধরনের ঘটনা আসলে কখনোই ঘটে নাই বা আশেপাশেও কোথাও ঘটে নাই। সেই হিসেবে আমার খুব ভালো লাগছে বিষয়টা।
ওকে দেখতে লোকজন আসে না?
হ্যাঁ, ওকে দেখতে অনেক লোকজন আসছে বাড়িতে। আপনার এমনও হয়েছে যে 200-400-500 লোক আসছে প্রতিদিন দেখতে। আবার ও হচ্ছে মানসিকভাবে একটু ভেঙে পড়ছিল, যার কারণে ফ্যামিলির লোকজন ওর এক আত্মীয় বাড়ি পাঠিয়ে দিয়েছিল। তখন অনেকে মানে ঘুরে গেছে, দেখতে পারে নাই।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম মামুন শিকদার। আমি যখন রুমি থেকে রাফি হতে দেখলাম, মানে কিছুটা সময় দেখা যাচ্ছে যে এরকম হয়েছে যে আপনার আমি স্তব্ধ ছিলাম যে কি হইলো। আমি নিজের চোখে ওরে মেয়ে দেখছি সবসময়, মানে মেয়েদের মতো ঘোরাফেরা, পাশাপাশি হচ্ছে বোরকা পরতো, মাস্ক পরতো, অঙ্গ প্রত্যঙ্গ আর কি একটা পরিবর্তন আমরা যে দেখি মেয়েদের বিভিন্ন বডিতে একটা চেঞ্জ থাকে ছেলেদের থেকে, এরকম চেঞ্জ ছিল। যখন হঠাৎ করে দেখলাম যে রুমি রাফি হয়ে গেছে, আমি খুব শক ছিলাম। প্রায় 3-4 ঘন্টা আমি এটা নিয়ে ভাবতেছিলাম। তারপরে ওর কাছে গেছি যে আসলে ঘটনা কি। তখন বললো যে ভাইয়া এরকম এরকম আসলে আমার লিঙ্গ পরিবর্তন হয়ে গেছে, আমি নানাকে দেখাইছি, এটা সত্যি। তো পরবর্তীতে আশেপাশের লোকজন যারা ছিল গ্রামবাসী, তাদের সাথে কথা বললাম, বললো যে না এরকম হয়েছে, ওইখানে যে দেখায় আসছে। পরে স্বীকার মানে ভাবলাম যে না, আল্লাহ আসলে সবই করতে পারে। এরকম দেখছি, অনেক দেখছি ফেসবুকে বা ইউটিউবে অনেক দেখছি যে এরকম লিঙ্গ পরিবর্তন হয়ে যায় বা মেয়ে থেকে ছেলে হয়ে যায়।
আমার দিকে, আমার দিকে।
তো ভাবলাম যে আল্লাহ চাইলে সবই করতে পারে, তো হয়েছে হয়তো এরকম কিছু হয়েছে এই আর কি। তো পরবর্তীতে আপনার রাফিকে আমি আমার সাথে নিয়ে ঘুরি একটা কারণে, সেটা হচ্ছে যে ওর এক একজন এক একভাবে কমেন্টস করে। তো আমি চাচ্ছিলাম যে আসলে ও ভালো থাকুক, ওকে সাপোর্ট করি সবাই। আর আসলে ও ওরকম সচ্ছল পরিবারের মানুষ না, যার কারণে আমি চাই যে ওরে সবাই সাপোর্ট করুক, ওরে স্বীকৃতি দেখ, ও যাতে সবার সাথে চলাফেরা করতে পারে, ছেলেদের সাথে মিশতে পারে, পাশাপাশি জীবনে একটু প্রতিষ্ঠিত হতে পারে, আমি এটাই চাই। আর এই জন্যই ওর সাথে নিয়ে আমি ঘুরি।
আসলে এই জিনিসটা এরা
আর বড় মেয়ের নাম হইল রুবিয়া, মাঝ ছেলের নাম হইল রুবেল, আর এই ছোটটার নাম আছিল রুমি, এটি মেয়ে আছিল,
কোথায় ভর্তি করেছিলেন, কোথায় লেখাপড়া করলো,
সুন্দরী স্কুলে লেখাপড়া করছে।
পরবর্তীতে কি হলো, কিভাবে
পরবর্তী 17 বছর মেয়ের রুবিয়া ছিল, তার 17 বছর পরে এখন 18 বছর পড়ছে।
জন্ম যখন নিল তখন কি মানে ছেলে ছিল না মেয়ে?
হ্যাঁ, মেয়ে জন্ম নিয়েছে।
পরে
পরে এখন 17 বছর পরে এখন এই পোলার হয়ে গেছে।
মানে কি বিয়ের জন্য ই করেছিলেন, পাত্র?
হ্যাঁ, বিয়ের জন্য মানে একটা অনুষ্ঠান করছিলাম, কেন বললো যে আমি তো বিয়ে বহারবো না, আমার তো এই কন্ডিশন।
পরবর্তীতে কিভাবে বুঝলেন যে আসলে এই ছেলে?
তা পরবর্তীতে মানে হ্যাঁ নানা ছিল, নানার কাছে ভেঙে ছিল সবই কইলো, ভেঙে ছিল তার নানার দেখাইলো, দেখায় তার মধ্যে আমি ডাক্তারের কাছে নিয়ে গেলাম, ডাক্তারের কাছে রিপোর্ট করলাম, রিপোর্টের ঠিকই ধরা পড়লো ঠিকই যে ছেলে মানুষ হয়েছে।
এই যে আপনার মেয়ে থেকে যে ছেলে হলো, এই বিষয়টা আসলে আপনি কিভাবে দেখতেছেন? আসলে খুশি কিনা নাকি লজ্জা পাচ্ছেন, মানে কি কি মনে?
না, এটা তো ওই যে একটা নানা, এটা তো বললাম
এটা তো বললো তো, হ্যাঁ, নানা মেয়ের নানা।
কথা কথা বলেন না, মানে আপনি খুশি কিনা যে বিষয়টা?
হ্যাঁ না, হ্যাঁ আমি এটা খুশি, খুশিতে মনে করেন আল্লাহ তোর করছে, আমি বেজার হম।
আসলে শুনলাম অনেক একটা মাজার নাকি কোথায় গেছিল, এই ঘটনাটা কি?
হ্যাঁ, এটা আবার একটা মাজারে গেছিল, ওই ফাইলা বাগলার মাজারে গেছিল। ফাইলা বাগলার মাজারে যাইয়া ফাইলা বাগলার মাজারটা কিন্তু অবহেলা করছিল। হ্যাঁ, আমি এটা বিশ্বাস করি না, যদি আমি ছেলে মানুষ থাকতাম তাহলে আমি এটা বিশ্বাস করতাম, আমি একটু মেয়ে মানুষ হইয়া আমি এটা বিশ্বাস করি না।
পরে সে রাত্রে নাকি?
হ্যাঁ, সেই রাত্রি থেকে এই ঘটনা ঘটছে।
তো এখন কি মানে আপনার ছেলেকে বিয়ে শাদী করাইবেন বা কি মানে ওর ভবিষ্যতে কি কি চিন্তা ভাবনা করতেছে?
ভবিষ্যতে বিয়ে শাদী তো করার না বই, অবশ্যই বিয়ে শাদী করে নেবো।
এই যে এই ঘটনা আপনার এলাকাবাসী সকলে কি মানে বিষয়টা স্বাভাবিকভাবে নিচ্ছে, মেনে নিচ্ছে?
হ্যাঁ, সবাই মেনে নিতে।
মসজিদ যায় নামাজ পড়ে, এরকম কোনো ঘটনা?
হ্যাঁ, মসজিদে যায় নামাজ পড়ে, এই এলাকার সবাই সমাজিরা সবাই মানছে।
যে আপনার নাম? আপনার নাম?
আমার নাম রফিকুল ইসলাম।
আপনার মেয়ে না?
আমার মেয়ে।
ঠিক আছে।